সেন্টমার্টিন দ্বীপ, নীল জলের স্বপ্নীল দ্বীপের গল্প। বাংলাদেশের পর্যটন মানচিত্রে একটি উজ্জ্বল রত্ন হিসেবে বিবেচিত সেন্টমার্টিন দ্বীপ, যা কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার দক্ষিণে বঙ্গোপসাগরের কোলে অবস্থিত। এটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ এবং এটির অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, স্ফটিক স্বচ্ছ নীল জলরাশি, সাদা বালুর সৈকত, রঙিন প্রবাল প্রাচীর ও প্রাকৃতিক বৈচিত্র্য একে করে তুলেছে অনন্য ও আকর্ষণীয়। স্থানীয়রা একে নারিকেল জিঞ্জিরা নামে ডেকে থাকেন, যা তার বিশাল নারিকেল গাছের জার ও প্রাকৃতিক রূপকে আরও রোমান্টিক করে তোলে। সেন্টমার্টিন দ্বীপ মূলত একটি ক্ষুদ্র প্রবাল দ্বীপ, যার আয়তন প্রায় ৮ কিলোমিটার দৈর্ঘ্য ও ১ কিলোমিটার প্রস্থে বিস্তৃত। তবে জোয়ারের সময় দ্বীপের কিছু অংশ পানিতে ডুবে যায়, ফলে বাস্তবিকভাবে মানুষের বাসযোগ্য অংশের পরিমাণ কমে যায়। দ্বীপটি মূল ভূখণ্ড থেকে প্রায় ৯ কিলোমিটার দূরে নাফ নদীর মোহনা থেকে দক্ষিণে বঙ্গোপসাগরে এর অবস্থান। সেন্টমার্টিন দ্বীপের দক্ষিণ প্রান্তে রয়েছে আরও একটি ছোট্ট দ্বীপ, যার নাম ছেড়া দ্বীপ। এই অংশটি মূল দ্বীপ থেকে জোয়ার ভাটার উপর নির্ভর করে কখনো আলাদা থাকে, আবার ভাটার সময় হাঁটাপথে সংযুক্ত হয়। দ্বীপটি প্রায় ২৫০ বছর আগে প্রথমে আরব বণিকদের দ্বারা আবিষ্কৃত হয় বলে ধারণা করা হয়। পরবর্তীতে ব্রিটিশ শাসনামলে এটি সেন্ট মার্টিন নামে পরিচিতি লাভ করে, সম্ভবত খ্রিস্টান সাধু সেন্ট মার্টিনের নাম অনুসারে। তবে স্থানীয়রা তাদের প্রিয় এই দ্বীপটিকে নারিকেল জিঞ্জিরা নামে ডাকে, কারণ দ্বীপ জুড়ে নারিকেল গাছের আধিক্য ও রোমান্টিক পরিবেশ। সেন্টমার্টিন দ্বীপের সবচেয়ে বড় আকর্ষণ হল প্রবাল প্রাচীর ও সামুদ্রিক জীববৈচিত্র্য। দ্বীপটি বিভিন্ন ধরনের প্রবাল, শামুক, ঝিনুক, রঙিন মাছ, কচ্ছপ ও বিভিন্ন জলজ প্রাণীর আবাসস্থল। এখানে সবুজ কচ্ছপ ও বাটাগুর বাসকা প্রজাতির কচ্ছপ ডিম পাড়ে, যা পরিবেশ ও জীববৈচিত্র্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও দ্বীপে রয়েছে বিভিন্ন জাতের পাখি, যেমন বক, চিল, সামুদ্রিক পাখি ও বিভিন্ন প্রজাতির পরিযায়ী পাখি। দ্বীপের ভেতরে রয়েছে কিছু লবণাক্ত গাছপালা ও পাম গাছ। তবে বিস্তীর্ণভাবে ছড়িয়ে থাকা নারিকেল গাছ দ্বীপটির সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। সেন্টমার্টিন দ্বীপ যেন সৃষ্টিকর্তার হাতে আঁকা এক জল রঙের চিত্রপট। ভোরবেলার সূর্য যখন দ্বীপের আকাশে ছুঁয়ে ওঠে, তখন সাগরের নীল জলরাশি রূপ নেয় রক্তিম রঙে, ঠিক যেন কোনো শিল্পীর তুলিতে আঁকা আবহা। বাতাসে ভেসে বেড়ায় সমুদ্রের লবণাক্ত সুবাস আর নারিকেল পাতার মৃদু ফিসফাস, যা মনে করিয়ে দেয় প্রাকৃতিক নীরব সঙ্গীত। দ্বীপের চারপাশে কাচের মতো স্বচ্ছ পানি, যেখানে সূর্যের আলো প্রতিফলিত হয়ে রংধনুর মতো রং ছড়িয়ে দেয়। দূর থেকে ছেড়া দ্বীপ যেন সাগরের বুকে ভেসে থাকা এক কবিতার পংক্তি।
প্রবালের উপর ধেয়ে আসা ঢেউগুলোর শব্দে এক ধরনের ছন্দ থাকে, প্রকৃতির নিজস্ব ছায়ানট। রাতে যখন দ্বীপের চারপাশে নিঃশব্দতা ছড়িয়ে পড়ে, আকাশে জ্বলে ওঠে হাজার তারার মেলা, আর সাগরের বুকে ছুঁয়ে দেখা যায় জ্যোৎস্নার নরম চাদর, যেন এই ছোট্ট দ্বীপ স্বপ্নে ডুবে যায়। এখানকার প্রতিটি পাখির ডাক, প্রতিটি ঢেউয়ের ছলাৎ ছলাৎ শব্দ, বাতাসের দোলায় দুলে ওঠা নারিকেল পাতায় যেন প্রকৃতি নিজেই গেয়ে ওঠে এক অপূর্ব প্রেমের গান। দ্বীপটিতে প্রায় 7 থেকে 8 হাজার মানুষের বাস, যারা মূলত মৎস্যজীবী, কৃষিজীবী বা পর্যটক নির্ভর পেশায় নিয়োজিত। স্থানীয়দের প্রধান আয়ের উৎস হলো মাছ ধরা ও শুকনো মাছ শুটকি উৎপাদন। এছাড়াও পর্যটন শিল্প দ্বীপের অর্থনীতিতে বড় অবদান রাখে। দ্বীপবাসীরা সাধারণত খুবই বন্ধুসুলভ ও অতিথিপরায়ণ। দ্বীপে বসবাসকারীরা সাধারণভাবে একটি শান্তিপূর্ণ নির্ভর জীবনযাপন করে। সেন্টমার্টিন দ্বীপ পর্যটকদের জন্য একটি স্বর্গরাজ্য। এখানে যাওয়া মানেই প্রকৃতির কোলে নিজেকে হারিয়ে ফেলা। দ্বীপের প্রধান আকর্ষণগুলোর মধ্যে রয়েছে ছেড়া দ্বীপ। মূল দ্বীপ থেকে প্রায় 5 কিলোমিটার দক্ষিণে অবস্থিত এই ক্ষুদ্র দ্বীপটি একেবারে কল্পনার মতো একটি জায়গা। এখানে রয়েছে প্রবালের খণ্ড, সাদা বালি, নীল জলের অপূর্ব মেলবন্ধন। বিচ ওয়াক, দ্বীপের চারপাশে বালুর সাদা সৈকত দিয়ে হেঁটে ঘোরার অভিজ্ঞতা পর্যটকদের মনে চিরস্থায়ী ছাপ ফেলে। প্রবাল দেখতে স্কুবা ডাইভিং বা স্নোরকেলিং, যদিও এখন অনেকাংশেই নিষিদ্ধ বা নিয়ন্ত্রিত, তবু অতীতে এখানকার প্রবাল রিফ দেখার জন্য ডাইভিং করতেন অনেকে। নারিকেল ও ডাব খাওয়া, এখানকার ডাব অত্যন্ত সুস্বাদু ও ঠান্ডা। পর্যটকরা খোলা আকাশের নিচে বসে ডাব খেয়ে স্বস্তি পান। সেন্টমার্টিন দ্বীপে যেতে হলে প্রথমে যেতে হয় কক্সবাজার বা টেকনাফ। সেখান থেকে ট্রলার, জাহাজ বা স্পিডবোটে করে দ্বীপে পৌঁছাতে হয়। সাধারণত নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত সময়কালে সমুদ্র শান্ত থাকে এবং এই সময়ই পর্যটকদের যাতায়াতের উপযুক্ত সময়। ভ্রমণের জন্য জনপ্রিয় জাহাজগুলোর মধ্যে রয়েছে কুয়াকাটা, কর্ণফুলী, এনাম, ডনফ্যান্সি ইত্যাদি। দ্বীপে পর্যটকদের জন্য রয়েছে বিভিন্ন মানের হোটেল, রিসোর্ট ও কটেজ। তবে পর্যটন মৌসুমে পর্যটকদের ভিড়ের কারণে আগেই হোটেল বুকিং করে নেওয়া ভালো। দ্বীপের খাওয়ার মধ্যে প্রচুর পরিমাণে সামুদ্রিক মাছ, চিংড়ি, কাঁকড়া পাওয়া যায়। তবে খাবারের দাম তুলনামূলক বেশি, কারণ বেশিরভাগ পণ্য মূল ভূখণ্ড থেকে আনা হয়। সেন্টমার্টিন দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য ও জীববৈচিত্র্য রক্ষায় বর্তমানে বেশ কিছু চাঞ্চল্য দেখা দিয়েছে।
অতিরিক্ত পর্যটন, প্লাস্টিক দূষণ, অপরিকল্পিত অবকাঠামো নির্মাণ ও প্রবাল সংগ্রহের ফলে দ্বীপের পরিবেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রবাল ধ্বংসের ফলে সামুদ্রিক জীববৈচিত্র্য হুমকির মুখে পড়েছে। এছাড়া জলবায়ু পরিবর্তনের প্রভাবে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে দ্বীপটি ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হচ্ছে। সরকার ও পরিবেশবাদী সংস্থাগুলো বর্তমানে দ্বীপ রক্ষায় বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। পর্যটকদের জন্য প্লাস্টিক নিষিদ্ধ, সীমিত পর্যটক অনুমতি, প্রবাল রক্ষার সচেতনতা বৃদ্ধি ইত্যাদি উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়াও সেন্ট মার্টিনকে সংরক্ষিত অঞ্চল হিসেবে ঘোষণার পরিকল্পনা রয়েছে, যাতে করে দ্বীপের ভারসাম্য রক্ষা করা যায়। সেন্টমার্টিন দ্বীপ শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, বরং এটি প্রকৃতির এক অপার উপহার, যা বাংলাদেশের সৌন্দর্যকে আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরেছে। এর স্বচ্ছ নীল জল, সাদা বালুর সৈকত, রঙিন প্রবাল প্রাচীর ও প্রাকৃতিক পরিবেশ সত্যিই মনোমুগ্ধকর। তবে এই অপরূপ দ্বীপকে বাঁচিয়ে রাখতে হলে আমাদের সবাইকে হতে হবে সচেতন ও দায়িত্বশীল। টেকসই পর্যটনের মাধ্যমে আমরা সেন্ট মার্টিনের এই রূপ ও ঐতিহ্য আগামী প্রজন্মের জন্য সংরক্ষণ করতে পারি।